হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। শাকিব খান, যিনি বাংলাদেশের বিনোদন জগতের একজন কিংবদন্তি অভিনেতা, তার জীবনের গল্প যেন এক উপন্যাস। তার দুই পুত্র সন্তান জয় ও বীর, যারা দুই ভিন্ন সংসারের উপহার, এই দুই ছেলের সম্পর্ক দীর্ঘ সময় ধরে একটা রহস্যের আবরণে ঢাকা ছিল। শাকিব কীভাবে এই দুই সন্তানের মাঝে ভালোবাসা ও ঐক্যের সূত্রপাত করলেন, এই গল্পের প্রতিটি ধাপ ও রোমাঞ্চই এখন জানার বিষয়। শাকিবের প্রথম স্ত্রী Apu Biswas এবং তাদের সন্তান আবরাম খান জয় একসময় বাংলাদেশের শোবিজ জগতে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল, কিন্তু তাদের বৈবাহিক সম্পর্ক ভেঙে যাওয়ার পর শাকিব নতুন সম্পর্ক শুরু করেন আরেক অভিনেত্রী শবনম Bubly র সঙ্গে। Bubly র গর্ভে জন্ম নেন তাদের পুত্র শেহজাদ খান বীর। দুটি সন্তানের মাঝের এই দূরত্ব শুধু পরিবারের ভেতরটাকেই নয়, গোটা শোবিজের আলোচনাকে তুঙ্গে পৌঁছে দিয়েছিল। কিন্তু একজন বাবা হিসেবে শাকিবের মনে ছিল একটাই লক্ষ্য, দুই সন্তানকে এক ছাদের নিচে নিয়ে আসা। সময় যত এগোতে থাকে তিনি অনুভব করেন বাবা হিসেবে তার একমাত্র দায়িত্ব হচ্ছে জয় ও বীরকে ভালোবাসা আর সমঝোতার মাধ্যমে একে অপরকে কাছাকাছি আনা। Apu Biswas ও Bubly ভিন্ন ভিন্ন ব্যক্তিত্ব এবং পরিবারের চাপে একে অপর থেকে দূরেই থাকতো এবং শাকিব খানের ছিল বিশাল বড় এক বাধা। কিন্তু শাকিব খান নিজের কাজে ব্যস্ততাকে সাইডে রেখে দুই সন্তানকে এক করা নিয়ে ব্যস্ত থাকেন। ধীরে ধীরে তার সন্তানদেরকে তিনি বিভিন্ন মাধ্যমে বিভিন্ন কার্যকলাপ দ্বারা এক করেন। এছাড়াও দুই সন্তানকে একই স্কুলে ভর্তি করা, দুই সন্তানকে মাঝে মধ্যে নিজের বাসায় রাখা, এছাড়াও দুই সন্তানকে নিয়ে একসাথে ঘুরতে যাওয়া সহকারে অনেক কিছুই চেষ্টা করেছেন জয়বীরকে এক করতে শাকিব খান। একদিন শাকিব খান একটি পারিবারিক অনুষ্ঠানের আয়োজন করলেন, যেখানে জয়বীরকে প্রথমবারের মতন এক জায়গায় আনা হলো। এই সময় শাকিব দুজনকে বুঝিয়ে বলেন, তোমরা দুইজন আলাদা মা থেকে জন্ম নিলেও রক্ত তোমাদের মাঝে একটাই, তোমরা একই পরিবার আর তোমরা দুজনই আমার রক্ত। তোমরা কখনোই একে অপরের থেকে দূরে থাকবে না বা একে অপরের থেকে দূরে যাবার চেষ্টা করবে না। এটি বলেই শাকিব খান জয়বীরকে এক করেন। তবে দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়কে কেমন মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।